দর্শক, মেহেরপুরে হচ্ছে এটা হচ্ছে পাখির মেহেরপুরে বামুন্দী হাটে এটা হচ্ছে পাখির বাজারের হাট। এই যে বিভিন্ন ধরনের পাখি আছে, আর নিচে কোয়েল পাখি আছে, তারপর কবুতর আছে, বিভিন্ন ধরনের পাখি, খুবই সুন্দর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমরা চলে আসছি মেহেরপুর বামুন্দী হাটে। এটা হচ্ছে আপনার হচ্ছে জামা কাপড়ের হাট। শীতের জন্য অনেকেই জামা কাপড় কিনছে এই হাট থেকে। অনেক ধরনের মাল এখানে পাওয়া যায়, শীতের জামা কাপড়। দেখছেন, হাটটা ঘুরে ঘুরে আজকে দেখাবো এবং ভোটের জরিপ করতে আসছি। আমার আঙ্কেল আছে এখানে। আর দর্শক, আমরা এই মুহূর্তে বামুন্দী হাটে আছি। আর বামুন্দী হাটে আমি যে কয়বার আসছি সেই কয়বারই এই দোকান থেকে আমি জিলাপি খেয়ে গেছি। এত স্বাদ, খুবই স্বাদ লাগে খাইতে। এই যে ভাই বিক্রি করে, অনেকবার আসছি। পাশে ভাই জিলাপি ভাজছে। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই? বারবার ঈশ্বরদী থেকে হাটে ভিডিও করতে আসলে আপনার দোকানে জিলাপি খেয়ে যায়, খুবই ভালো লাগে। হ্যাঁ, মেলা দিন পরেই আসছি ভাই। পরে হঠাৎ করে আসি, মনে করলাম যে ভাইয়ের দোকানটা একটু ভিডিও করে নিই। ভাই, সিমের বাজারটা কেমন যাচ্ছে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। বাজারটা কি কম?
কম।
কম।